স্যান্ডেল ওই যে দরজার সামনে, তুমি যাও না, সিমরন রান্না করতেছে, তুমি ওকে একটু হেল্প করো। এখন কিন্তু এখন কিন্তু রাত, বুঝছো?
কাজ করলে তো হেল্প করে না।
সিমরন দেখো কি টেস্টি টেস্টি খাবার রান্না করতেছে।
টেস্টি খাবার না, দেখি আগে হোক তারপর বোঝা যাবে।
এখানে হচ্ছে টমেটো পোড়াইছে, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, আর এখানে টমেটো দিয়ে মাংস কষাচ্ছে। এগুলা কোথায় কিসে দিবা সিমরন?
ভর্তা কেন?
ও ও মাংস এখনো দেয় নাই, ওই যে দিবে, মশলা কষাচ্ছে। আর এই যে সিমরনের হাজবেন্ড আসছে ইন্সপেকশনে।
এই তুমি দুটো শসা কাটো,
কাটবো এসে।
ছিল কাটো।
এই হচ্ছে আজকে আমাদের, আজকে না দুপুরে আমাদের ইয়ে ছিল, কি বলে, এই বিয়ে দাওয়াত ছিল। তো এখন সিমরন বললো কি মাম্মি আমি রান্না করি, খান। আমি বললাম হ্যাঁ করো। তা মাসাদ আহমেদ অলরেডি খাওয়া দাওয়া করে ফেলছে। সিমরন আর অরণ্য খাবে, সাথে আমি একটু খাবো। তুমি খাওয়া?
না, ধন্যবাদ। এই যে এই যে উনি।
ধন্যবাদ। তা এখন আমাদের ফুল ফ্যামিলি আমরা এখন কিচেনে, বুঝছো? আমি না অবশ্য, আমি জাস্ট একটু দেখতে আসছিলাম, উকি মারতে আসছিলাম।
তাই
হ্যাঁ
না, তেজপাতা কি তুই
না তেজপাতা ওই যে দেখো, ওই যে ওই যে মাটির একটা ইয়ে আছে বয়াম, ওই যে ওই যে ওই যে পাপ্পার হাতে, পাপ্পার
পরে নিল। Thank you. দুইটা দিলে
পাপ্পা রং চা বানায় তো, তেজপাতার খবর এখন পাপ্পা খুব ভালো রাখে।
তাই
হ্যাঁ একটু ভিডিওর কাজ করতেছি। ওই যে দেখো আরাম করে এখানে, এই যে
জোস, ওর তো একদম পুরো লাইফস্টাইল চেঞ্জ হয়ে হেয়ার গ্রোথ হয়ে মডেল হয়ে গেল এবার।
অরণ্য অগ্নির সাথে কথা বলতেছে, আর সিমরন দেখো এখানে শশা কাট করছে, এখানে হচ্ছে কি বেগুন ভর্তা, এখানে হচ্ছে টমেটো ভর্তা। আর এই যে এখানে বসে বসে ওয়েট করতেছে। দেখো কি টেস্টি টেস্টি মাংস রান্না করছে।
দুইটা দুইটা ইয়ে ছিল, একটা হচ্ছে তোমার সিজনাল, আরেকটা হচ্ছে।
ওরে বাবা, মাংসের গন্ধে ঘর একদম মোমো করতেছে। এখন মাসাদ আহমেদ অগ্নি আর রেজনের সাথে গল্প করে। আর এখানে দেখো অরণ্যের থালি, দেখবা অরণ্যের থালি, যেখানে অরণ্য টমেটো ভর্তা, বেগুন ভর্তা আর মাংস নিচ্ছে।
এটা অরণ্যের প্লেট, এটা সিমরনের প্লেট। সিমরন বাড়তেছে, অনেক মজা হয়েছে সিমরন।
Thank you. Thank you.
আসলে এই অরণ্য প্লেট রেখে কই গেল? আমি ভিডিও করতেছি, ও প্লেট রেখে চলে গেছে। ধরো, দেখছো
জি।
কি সুন্দর লক্ষ্মী মেয়ে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন,
আরে মা, কি মাম্মি সবসময় আমাদেরকে করেন প্রত্যেকটা দিন, একটা বছরের, এটা কোনো কথা হলো?
এটা মাম্মিদের ডিউটি।
তো প্রত্যেকদিন মাম্মিকেও thank you বলা উচিত আমাদের।
বিউটি বলে কিছু নেই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে রোববার, ছাদে আসছি এই সময় না একটু আসি আধ ঘন্টা বিশ মিনিটের জন্য না একটু রোদ পোহাই, কিন্তু আসার পরেই না মনটা খারাপ হয়ে গেল। কেউ বোধহয় ছাদে আসছিল এবং এই যে চেয়ারগুলো দেখো, দুটো চেয়ার, চেয়ারে বসে না রোদ পোহাইছে, কিন্তু চেয়ারগুলো সেভাবেই রেখে চলে গেছে। তো এত মানে কঠিন রোদ না, এই চেয়ারগুলো এই রোদে থাকলে কয়েকদিন পরেই ঝুরঝুর ঝুরঝুর করে ভেঙে পড়ে যাবে, কিন্তু তাতে তো কারো কোনো ক্ষতি হবে না, এরকমটাই মনে করে আর কি। যারা চেয়ারে এসে বসে আর চেয়ারগুলোকে এভাবে রেখে যায় না, তাদের এরকমই মনে হয় যে আমাদের কি, আমাদের তো কিছু হবে না। কিন্তু না ভাই, আমাদের অনেক কিছু হবে। তো সুতরাং প্রথমে করব কি, চেয়ারগুলোকে সুন্দর করে নিয়ে যেই জায়গা থেকে ছিল সেই জায়গায় রাখবো। এই যে ছোট ছোট কাজ, ছোট ছোট দায়ভার। যে এখানে শাকগুলো, পালং শাকগুলো না, এগুলো ঠিক আছে দেখো, কিন্তু এগুলোর মধ্যে এই যে পোকা ধরে গেছে। মনটা খুব খারাপ লাগে এরকম। যাই হোক, প্রচন্ড রোদ, আরাম লাগে পিঠের মধ্যে। আর এই যে শিম গাছে অনেক শিম আসছে, এই যে থোকা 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 শিম। এই ফুলগুলা জল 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 করতেছে একেবারে। বাহ, এই কালারটা খুব সুন্দর তো, পিচ কালার। হ্যাঁ কি বললা? হ্যাঁ ফুলগুলা দেখলে যাক, এই গাছটা না একদম খারাপ হয়ে গেছিল আমার এই ভায়োলেট লিলিটা, কিন্তু আবার ঠিক হয়ে গেছে, পানির অভাবে ছিল আর কি। যাই হোক দেখি, আর এই যে এটার মধ্যে একটু পানি দিয়ে গেলে এটা আবার ঠিক হয়ে যাচ্ছে। এই যে এটা একদম নষ্ট হয়ে গেছিল। উফ, চোখ একদম শান্তি হয়ে যায় দেখো এক নাগারে।
এই যে এখানে ভাই আরো গাছের চারা আনছেন, এই যে এই যে এই যে, কি সুন্দর বাতাস, দারুণ লাগে, মনে হয় কি ছাদেই থাকি। এই টাইমে ছাদ উঠলে না নামতে ইচ্ছা করে না, রোদটা এত মিষ্টি লাগে বলার মতো না, কিন্তু নামতে তো হবেই। আজকে না রান্নাও করতে ইচ্ছা করতেছে না, বাসায় যাই মাসাদ আমাদের সাথে পরামর্শ করি। রাতের বেলা তো সিমরান মাংস, তারপরে ওই যে ভর্তা করছিল না দুই রকমের, মাংসটা শেষ, ভর্তা বোধহয় একটু একটু আছে। এখন কি করবো? স্নেক প্ল্যান্টগুলো না কয়দিন ধরেই ভাবছিলাম একটু খুঁচে মানে খুঁচে দিব, মাটিগুলোকে একটু ঝুরঝুরা করে এক মুঠ এক মুঠ করে ইয়ে দিব, কি বলে ভার্মি কম্পোস্ট দিব, তাহলে এই যে এগুলার বেবি তাড়াতাড়ি হয়। অল্প করে দিব ব্যাস। এই এটার অলরেডি এই যে দেখো, এই যে এই এই যেটা হয়েছে, এটা না অনেক দিন ধরে বন্ধ আছে এটার প্রোডাকশন। এখানে অল্প করে একটু দিলাম। দেখো ওখানে না ভাত বসাই দিছি বুঝছো, আর এখানে এই যে পিৎজার জন্য, পিৎজা মানে আর কি পিৎজা নান যাই হয়, এটা ডো করছি, এটা দিয়ে না সিমরন পরোটা বানা দিলে সিমরন ভীষণ পছন্দ করে, তো এই জন্য বানায় রাখলাম যদি খায়। এই যে এখানে রাখবো, তো এটা এক ঘন্টার মধ্যেই সুন্দর ইয়ে হয়ে যাবে। এই ওয়েদারে মাঠে খেলাধুলা করলে না খুবই আরাম। আমার কাজটা সেরে না সলিমুল্লাহ রোড মাঠে চলে আসছি। দেখো ভাবছি কি এই টাইমে ভর দুপুর তো, দেখো মনে করছি যে লোকজন কম হবে, ওরে বাবা আশেপাশের মানে পাড়ার লোকই তো ভর্তি, আশেপাশে এরিয়া থেকে মানুষ আসতে পারবে বলো? তো যাই হোক একটু ঘুরে ঘুরে দেখি, ভালোই লাগে। এক কাপ চা খাবো, তারপরে যদি মনে হয় কিছু নেওয়ার নিব। কি এটা?
এদিক কাবার কাপা
ও না, এসির কভার কত করে?
নিয়ে যান, কোনো নিয়ে দাম বলতে সাত দিন একদম দুশো টাকা, একদম দুশো দেবেন।
কত করে শুনি? না না ঠিক আছে, না না। চলো ওমা বাসে কি যেন দেখলাম।
প্রতিবারে আসলে না নতুন নতুন কাহিনী দেখা যায়। যে এখানে যে দোকান যারা আর কি স্টল দেয় ওনাদের লাঞ্চের জন্য ফ্লোটিং হোটেলও খোলা হয়েছে। প্রতিবারেই আসলে মনে হয় যে এটা নতুন এটা নতুন, মজাই লাগে। মানুষ তার প্রয়োজন অনুযায়ী না ব্যবস্থা করে নেয়।
ভেলভেট লান, ভেলভেট ট্রাউজার, সোয়েটার, গেঞ্জি, ফরক, ভেলভেট লান, ভেলভেট, ভেলভেট, ভেলভেট। নাহলে তো আপনার গস কাপড় কিনতে যেতাম। খালি একশো, দুইশো, পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এগুলো একশো টাকা করে। হাটে কি না উঠে, বিয়ের শাড়ি থেকে হচ্ছে কাপড় ধোয়ার সাবান পর্যন্ত, বুঝছো? এই হলো অবস্থা। চলো দেখতে দেখতে যাই, তারপর একটু চা খাই। এইখানে হচ্ছে ঝকঝকে ঝকঝকে জিনিস আর রান্নাঘরের সব জিনিস দেখো, দেখতেই কত মজা লাগে। বাবা রোদে ঝকঝক করতেছে। এই ছোট কড়াইগুলো, এই এই ছোট কড়াইগুলো কত করে? এত দাম। আর এই যে এটা, এটা হানি কমেরটা, হ্যাঁ
এই এই যে অরিজিনাল কোন দি জি এটা নিলাম আমরা খাবেন।
অনেক বেশি দাম। চলো এখন লেফট রাইট করতে করতে যাই, গিয়ে একটু চা খাবো। চায়ের দোকান কোন দিকে? চায়ের দোকান তো এই দিকে। চামিচের রাজ্য, আহারে।
খালি তিরিশ, খালি তিরিশ।
দুইটা দেড়শো, দুইটা দেড়শো ফুল, একটা একশো, দুইটা দেড়শো।
আমার আমার সেম না, আমারটা পেয়ে গেলাম না।
এই যে এখানে লিডও বিক্রি হচ্ছে, এই যে দেড়শো করে। খালি বোতল, কাচের পানি রাখার জন্য জার, আচার রাখার জন্য, কি নাই বাবারে বাবা। চলো দেখলেই খালি দেখতেই থাকবো, দেখতেই থাকবো। সব দশ টাকা। বাবা রে বাবা, বের হয়ে যায়, মাথা ঝিমঝিম করতেছে এখন, আর চলবে না। চা খাই না, ওদের চায়ের পানি মাত্র গরম মানে শেষ হয়ে গেছে, তো আরেক আরেক লট হচ্ছে গরম হচ্ছে, অনেক দেরি লাগবে, এই জন্য এদিকে আসলাম। তো এই যে দেখো মাঠের এদিকে এই যে গলি, ওই যে ওখানে মাঠ, এই গলি ওই গলি, মানে মাঠ, মাঠকে ঘিরে চতুর্দিকে যে গলি সবখানেই হচ্ছে এই যে হাটুরেরা হাট নিয়ে মানে জিনিসপত্র নিয়ে বসে আর কি। এই বিছানা চাদর আছে ভাই, এগুলা কি? এগুলা আল্লাহ কি ধুলা। যাই চায়ের খোঁজে যাই, একটু চা খাবো, তারপর আস্তে আস্তে বাসার দিকে। তো এই যে রবিবার দিন না দেড় দুই ঘন্টা হাঁটাহাঁটি করলে না হাঁট এক্সারসাইজটাও হয় আর ভালোই লাগে, মজাই লাগে, বুঝছো? গ্রাম গ্রাম একটা ফিলিংস, কারণ শহরে থাকে গ্রামের কোনো দিন কোনো কোনো সৌন্দর্যই উপভোগ করতে করতে পারি নাই, কি ব্যর্থ জীবন বলো। এই জন্য না এই যে এরকম হাট, এই হাটে আসলেই না আমার একটা গ্রাম্য অনুভূতি হয়। চায়ের দোকান পাওয়া গেছে, দাঁড়াও। এই আমাকে চা দেন না আগে, এরকম সাদা হইলে কিন্তু খাবো না। হ্যাঁ, ব্যাগ ঝুলায় ওই যে উপরে রশি দিয়ে দাঁড়ায় আছে। তো এখানে গ্রোসারি জিনিসপত্র যা লাগবে ফোনে বলে দিবে, এই ব্যাগের মধ্যে ডাম করে তারপরে সহজ পন্থা, একদম গরুর দুধের চা, বুঝছো? চিনি দিতে মানা করছি, মানে গরুর দুধের যে নিজস্ব একটা মিষ্টতা আছে না, বা দারুণ। চা খেতে খেতে এখন আবার এই যে ওই কর্নারে গিয়ে না ওই যে ইঞ্জিনের রিক্সাগুলো, যে রিক্সাগুলো নিবো, তারপরে বাসায় যাব। খুব আরাম লাগে বুঝছো, রোববার রোববার করে না রান্নাঘরকে তালা দিয়ে এরকম ঘুরতে পারবো। রোববার কেন, সোমবারেও হয়, বৃহস্পতিবারেও হয়, এক এক দিন এক এক রোডে হয়, এক এক দিন এক এক রোডে এরকম বার হবো। কারণ শীতের দিন তো এখন হাঁটাহাঁটি করতে সমস্যা নাই, কড়া রোদে কোনো অসুবিধা নাই। চলো চাটা খাই। হুম, তো মোটামুটি কিন্তু টুকটুক করে না এটা সেটা অনেক কিছু নিয়ে ফেলছি। না তোমাকে না, গার্মেন্টস এর ওই যে এই ইয়েতে না হাটে না গার্মেন্টস এর মাঝে মাঝে সবসময় ভারী কাপড়ের বিছানা চাদর পাওয়া যায় হঠাৎ হঠাৎ। তো আজকে একদম সুন্দর আমার পছন্দ মতো একটা পাইছি, দুইটা নিছি আর কি। তো একটা হচ্ছে পছন্দ মতো, আর একটা প্রিন্ট অপছন্দ মতো, কিন্তু আমার খুব কমফোর্ট লাগে তো এই জন্য নিয়ে নিলাম। বিছানা চাদর নিয়ে আমার ভীষণ অশান্তি, আর কয়দিন পর পর না নতুন নতুন চাদর বিছাতে আমার বেশ লাগে বুঝছো বাবা। চলো এখন দেড়টার সময় আসছিলাম, এখন মনে হয় তিনটা বিশ বা এরকম বাজে, প্রায় ঘন্টা খানেক বা দেড় ঘন্টা পুরো হয় নাই।
প্রচুর মানে মানুষ, মহিলা আসে আশেপাশে থেকে বা দূর থেকেও কিন্তু আসে, বুঝছো? এই যে ভালো দেখে দিও। হাটের থেকে এসে না ওই যে এই মেইন গেটে ইয়ের সিকিউরিটি গার্ডের কাছে না ব্যাগ ট্যাগগুলো রেখে না ভাবলাম কি যে সিমরন তো গেছে বাইরে, ও আসতে আসতে দেরি হবে, সন্ধ্যার পরে হবে। তো অরণ্যকে যদিও ভাত আছে, মাংস আছে, করলা ভাজি আছে, ডাল আছে, তারপরে না একটু বোবার বিরিয়ানি নিতে নেওয়ার জন্য নামলাম। তো এই যে ক্যাম্পের ভিতরে, ভিতরে ঠিক না, মুখেই আর কি, বেশি ঢুকতে হয় না, নিলাম। তো এই যে বোবার বিরিয়ানি নিলাম, একটু খাসির চারটা পায়া নিলাম, স্যুপ করবো আমার জন্য, কেউ খায় না, আমিই খাই, আমার খুব ভালো লাগে। এই হচ্ছে অবস্থা। তো চলো ঘরে গিয়ে একটুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার ছাদে উঠবো ইনশাল্লাহ। গরুর কাচ্চি, আবার এটা এটা হলো স্পেশাল ভিআইপি ইয়ে কাচ্চি, আবার একটা রোস্ট দেয়, বুঝছো?
হুম
হ্যাঁ, আমার ছেলে কি খুশি, এখনো ছোটদের মায়ের হাতে তাকায় থাকে। ও কিন্তু অলরেডি, তুমি খাইছো না? হ্যাঁ দেখলাম তো, এই যে এই লেবুর এটা দেখে আমি বুঝছি যে অরণ্য খাইছে। আর এই যে দেখো, তোমাদেরকে তখন দেখালাম না যে ইয়ে করছি, ডো করছি, দেখো ফুলে কি অবস্থা ডোটা।
হুম
তুমি এখন খাবা? প্লেট নিছো?
জি
নাও খাও। অন্যকে একটা গল্প বলতেছি, বুঝছো? আর এই যে এখানে দেখো মেলা থেকে যে জিনিসপত্র আনছি, এগুলো এখন এখানে থাক, পরে এগুলোর ব্যবস্থা করো। দেখো আমার পুত্র, আমি তো জানি
বলো,
বলতেছি, দাঁড়াও। সিমরান তো দেরি হবে না বাবা?
দেরি হবে একটু। হ্যাঁ
হ্যাঁ অসুবিধা নেই, সিমরানের জন্য আজকে ঘরে রান্না করব।
বলো।
মাংস দিছে না ভিতরে অনেকগুলো? হ্যাঁ।
হুম।
কম কিনে আসতেছে।
ও কল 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 করতেছে, আর বললাম কে রে কে, কে রে কে।
আমরা শুনছি যে কলকল করতেছে, তাহলে কি না উঠলাম।
এই জন্য এত টাকা নাকি? না, এটা আমাদের প্রতিদিনই থাকে।
বসে
বাবা নাহার, তুমি মনে হয় দুবাই থেকে আসছো।
অনেক বাজার টাজার করতে মাশাআল্লাহ। কোথায় গেছিলা?
এই বসে বসে। না, স্কুল থেকে আসছি না, কাগজপত্র যেগুলো নিয়ে গেছিলাম ওগুলো আছে।
কি বাজার করে আসছো? সেই রুটিন এর কি খবর?
রুটিন
ভাবি
ওই রুটিনের সাথে যুদ্ধ করেই তো এতক্ষণ।
এই যে এখানে ইয়ে ভাবি,
মাত্র ভাবিকে বললাম যে ভাবি দেখো ও এত কষ্ট করে রুটি করে সরকার দিয়েছে।
খুবই ভদ্র, খুবই ইয়ে, কিন্তু উনি ওরকম ধীর স্থির ভাবে কথা বলবেন, আস্তে আস্তে কথা বলবেন।
বলবে। নাহারের কলিগ আসছিল দুজন আপা, তো ওনারা চাটা খেলো। তো এখন আমি একটু গাছ টাছগুলো দেখলাম, তো আজান দিলে আমরাও নেমে যাব। ওনাদেরকে বিদায় দিতে নাহার গেল। বাবা একটা ফুল পড়ে আছে, ফুলটা মাথায় দিয়ে দেওয়া যায় না বলো? এই যে এখন মাথায় হবে। দেখো ফুলটা ভালো লাগতেছে না? মাটিতে পড়ে থাকার থেকে না আমার মাথায় কিছুক্ষণ থাকলেও ফুলটা যথার্থ ব্যবহার হবে। এই যে এই ডোটা দিয়ে না সিমরনের জন্য পরোটা বানাচ্ছি। এই যে ও এইরকম না ফুলা ফুলা সফট পরোটা খেতে খুব পছন্দ করে। তো একটু মাংসের তরকারি আর এই পরোটাটা সিমরনকে দিই। এটা হচ্ছে নানের মতোই, জাস্ট খালি একটু অয়েল দিলাম আর কি। না মা, সিমরন উত্তরায় যাবে। এই যে বিরিয়ানিটা আনছিলাম না সিমরন, আবার এই বিরিয়ানি, এই যে দেখো তো।
Thank you.
আরে বাবা কি জোরে ও ভাত খাইছে, তারপরে আবার ওই যে তোমার জন্য বিরিয়ানি আনছে না, ওইটাও খাইছে। কিন্তু এই সিমরানের না এই বিরিয়ানি পছন্দ না, মানে কাচ্চি কাচ্চি একটা গন্ধ, তো কি গন্ধ আমি একটু দেখি। দিব পেরি পেরি সসটা?
হুম
দাঁড়াও, আরেকটা পরোটা বানাই। হ্যাঁ
হুম
পেট ভরে খাও, পেট ভরে খাও। হ্যাঁ ছোট করে বানাই,
এত বড় একটা পারবো না।
এটা একটু ছোট করে দিলাম।
হুম, thank you মা।
এখন বলে কি আমাকে তো জিজ্ঞেস করো নাই, তোমাকে জিজ্ঞেস করি নাই, এই যে এখন জিজ্ঞেস করলাম। দাঁড়া কি একটু কালকে রাতে না আমি আলু পরোটা করছি, মানে আলু পরোটা করছিলাম তো, তো পরে আমি শুধু একটা আলু পরোটা করে এই যে পুরগুলো না এখানে রেখে দিছিলাম। তো এখন এই পিৎজার ডো দিয়ে না মাছা ধামাকে একটা আলু পরোটা করে দিই, মজা লাগবে কিন্তু, বুঝছো? এই ব্যাস, এটাকে না অয়েল ছাড়া এই যে এভাবে করে সেঁকতেছি।
একদম আলু নান হয়ে গেছে। আলু পরোটা হয়, আজকে আলু নান হলো। ঢাকনা দিয়ে রাখি দুই তিন মিনিট। দেখো অরণ্য, সবসময় আলু পরোটা বানাই না, আজকে নান পরোটা বানাইছি পাপার জন্য। খুলে দেখো, খোলো না খোলো না,
নানু পরোটা। সরি।
আর পুরোটা দেখছো?
হুম। তারপর নাস্তা না পায় পায় তো এখন একটু ভালোটা পাইলো।
ইয়ে দাও, একটু সস দাও পাপাকে। সস খাবা?
এই না, এটা দিয়ে দাও পেরি পেরি।
এটা হুম।
পেরি পেরি খাবা?
না না, শাড়ি দিয়ে রেখে।
পেরি পেরি খাবে না, থাক থাক। আর আমি এই যে হাটের থেকে কি আনছি জানো, দুর্ভাগ্যজনকভাবে এই যে ছোট্ট ছোট্ট দুইটা কাপ আনছিলাম বসন্তকালের কথা মনে করে দুধ চা খাওয়ার জন্য। এই কাপের না চলটা দেখো অরণ্য, এই যে এই চলটাটা এখন ভেঙে গেল, এই যে এখন ইহা বাতিল হয়ে গেল। আর এই যে এই একটা ছোট চামিচ আনছি, ঢাকনার হোল্ডার আনছি দুইটা, এগুলো অনেক কমে পাওয়া যায়, দাম সবসময় পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ পাওয়া যায়। আর এই যে দেখো, এটা না মলমল কাপড়ের, একদম পাতলা মলমল কাপড়ের একটা শাড়ি। এগুলো না ওই যে স্টক লট হয় তো, তখন ওই যে কেজি হিসাবে না বিক্রি করে দেয়, এরা আবার এখানে এনে একটা দাম ধরে বিক্রি করে। তো এটা মাত্র আমি এই জন্য দুশো টাকা দিয়ে কিনছি। একেবারে মলমল কাপড়, ইন্ডিয়ান যে মলমল কাপড়গুলো আছে না, ওইটা খুব সুন্দর না?
তো নাকি এসব বুঝিও তো না।
এই যে দেখো, এটা কালকে পরবো আমি, খুব ভালো লাগছে। আর এখানে দুটো লোয়ার আনছি, মানে পায়জামা আর কি, এই যে ব্ল্যাক, হুম, আর একটা হচ্ছে ক্রিম।
লোয়ার জন্য আনছে,
রাফিউজের জন্য একটা এই যে একটু একটু সামান্য হিলাল একটা শু আনছি।
লোয়ার জন্য আনছে,
আর এই যে একদম গার্মেন্টসের কাপড়, এই যে দুইটা বেডশিট আনছি, এই একটা এই একটা।
লোয়ার জন্য লইছে।
এই কালারটা যদিও আমার পছন্দ না, এই যে রানী কালার না ম্যাজেন্টা কালার বলে, কিন্তু ফ্যাব্রিকটা এত ভালো লাগছে যে নিয়ে নিলাম, কারণ খুব কমফোর্ট হবে। আর এই যে আমাদের ভুতুর জন্য একটা ঝুনঝুনি আনছি, আর কিছু আনছি না, এই হলো কেনাকাটা। আর ওই যে কি কি যেন আনছিলাম খাবারের, ওগুলোর কথা আর মনে নাই। এখানে ওরা খাচ্ছে, এখানে মাসাদ আহমেদ খাচ্ছে। তো চলো আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। দেখো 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 ভুতুকে খেলনাটা দিয়ে কি করতেছে অরণ্য, ভুতুর মাথাটা নষ্ট হয়ে যাবে না। এই
একবার টাচ করো, তাহলে আবার বাইরে আসবে।
এই না, ওর মাথাটা ব্যথা করবে, চক্কর দিবে কিন্তু পরে।
বললে বলবে।